পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। তিনি সূরা মুজাম্মিল নাজিল করে নবীজিকে ঘুম থেকে জাগাচ্ছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে আমরা যদি কাউকে ভালোবাসি, আমরা যদি কাউকে পছন্দ করি, তাহলে তাকে একটা উপনামে ডাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা জায়গায় ওকেও দেখাইতে পারবেন না নবীজিকে ডেকেছেন ইয়া মুহাম্মদ বলে, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা উঠেন। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের বেলা উঠেন। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, আপনি হয়তো অর্ধরাত্র অথবা এক তৃতীয়াংশ আপনি প্রভুর ইবাদত করেন। কিভাবে ইবাদত করবেন রব সেটাও জানিয়ে দিয়েছেন, অরত্তিলিল কুরআনা তারতিলা। তাহাজ্জুদ নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করেন, এমন সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করবেন, বুঝিয়ে বুঝিয়ে পড়বেন, তারতিলের সাথে তেলাওয়াত করবেন। আবু জাহিল বাহিনী যতই নবীজির বিরোধিতা করত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহিল বাহিনী নবীজির ঘরের পাশে গিয়ে কান পেতে নবীজির কোরআন তেলাওয়াত শুনতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনেন। একদিন আবু জাহিল বাহিনী দারুন নদওয়া তার সংসদ ভবনের মধ্যে মিটিং ডাকলো, সবাইকে বলল, আজ থেকে আর আমরা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনব না। সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, আবু জাহিল যখন বলল, উতবা, সাইবা, উমাইয়া ইবনে খালফ সবাই মিলল, ঠিক আছে, অসুবিধা নাই, কাল থেকে আমরা আর মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনব না। রাত যত গভীর হয় মনের উদাসীনতা ততই বেড়ে যায়, সহ্য করতে পারে না। উতবা চিন্তা করলো, আজকে তো আবু জাহেল, উমাইয়া ইবনে খালফ, সাইবা কেহ তো যাবে না, আমি একা একা গিয়ে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে আছি। এই পাশ থেকে আবু জাহেলও একই চিন্তা করলো, উমাইয়া ইবনে খালফ একই চিন্তা করলো, সাইবাও চিন্তা করলো। সবাই মিলে যখন চলে গেল, বিশ্ব নবীর দরজার কাছে ঘরের পাশে গিয়ে দাঁড়াইলো। এত অন্ধকার, সামনের দিকে হাতটা প্রসারিত করলে হাতটা দেখা যায় না। এই পরিস্থিতিতে যখন তারা গেল, যাওয়ার পর আবু জাহিল চিন্তা করলো, আমি যেইখানে দাঁড়িয়েছি এই জায়গায় দাঁড়িয়ে ভালোভাবে কোরআন শোনা যায় না, আমি আর একটু সামনে চলে যাই। উতবাও চিন্তা করলো, আমি যেখানে দাঁড়িয়েছি এখান থেকে ভালোভাবে কোরআন শোনা যায় না, আরেকটু সামনের দিকে চলে যায়। যখন সেই ঘন কালো অন্ধকারের মধ্যে একজন আরেকজনের সাথে এমনভাবে বাড়ি লাগলো, আঘাত লাগার সঙ্গে সঙ্গে আবু জাহিল ছেতে গেল, খেপে গেল, কি ব্যাপার, গভীর রজনীতে এখানে কে এসেছ? উতবা হুঙ্কার দেয়া বলল, আবু জাহেল শোনো, চেহারা তো দেখা যায় না, তোমার কণ্ঠের আওয়াজ শুনে বুঝতে পেরেছি তুমি আবু জাহেল ছাড়া অন্য কেউ হতে পারো না। তুমি বলো, তুমি তো নিষেধ করেছ, কেন এসেছো, কেন এসেছো? আবু